এই টাইমটা বেস্ট টাইম আমার কাছে, যেহেতু এখন দার্জিলিংয়ে, আর দার্জিলিংয়ে দেখার ভঙ্গিমা সত্যিই পুরো পাল্টে গেছে। কালকে আমি অলরেডি এসছি। আর এখানকার যে মানে অ্যাকচুয়ালি সূর্যটা এই জাস্ট উঠছে, এই সূর্য ওঠাটা এতটাই সুন্দর যে মানে ফোনের যে ক্যামেরা সেটাতে সূর্যটাকে মানে অ্যাকচুয়ালি সূর্যের যে লাইট, ওই লাইটটা কিন্তু মানে আমার ক্যামেরাটাতে এমনভাবে রিফ্লেক্ট করছে যে ওটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো এই জায়গাটা অনেক সুন্দর, এইখানটা দার্জিলিং ম্যালে আর চারিদিকটা এখানে এই জায়গাগুলো হচ্ছে, ওই সামনেটা হচ্ছে দার্জিলিং ম্যাল, ওই সামনেটা। তবে এখানে থাকতে গেলে এই জায়গাগুলো একটু এক্সপেন্সিভ, কিন্তু মানে খুব সুন্দর জায়গা, প্রত্যেকটা প্লেসটা খুব সুন্দর। প্রত্যেকটা এখানে যারাই আসে বেশিরভাগ সব ট্যুরিস্টরাই আসে এখানে, ঠিক আছে। আর এখানকার মানুষদের ইনকামের পথ কিন্তু অ্যাকচুয়ালি এটাই, ট্যুরিস্টদের ওপর ডিপেন্ডেড প্রচুর, ঠিক আছে। এই জায়গাটা এইখান থেকে এই জায়গাটা পুরোটা এরকম কভার হবে। এই জায়গাটা অনেক সুন্দর, এইখান থেকে দেখা যাচ্ছে। এবার এইগুলো হচ্ছে, এইগুলো পাহাড়গুলো প্রত্যেকটা জায়গাতে কিন্তু পুরো জনবসতি আছে এগুলো, ঠিক আছে। এগুলো অনেক উঁচু উঁচু, প্রচুর উঁচু।